আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের সাথে থাকলে জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন 100% কার্যকরী টিপস। আমাদের আজকের আলোচনার বিষয়,
ভালোবাসার নারীকে মুগ্ধ করার ৭টি ছোট যাদুমন্ত্র। নারীর মন জয় করা নাকি পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। অনেক পুরুষই এটা নিয়ে অভিযোগের সৃষ্টি নেই। অনেক অর্থকড়ি খরচ করেও প্রেমিকা বা স্ত্রীকে কোনোভাবেই মুগ্ধ করতে পারেন না অনেকেই। ফলে দুজনের ভালোবাসার মাঝে কিছুটা দূরত্ব রয়ে যায় সবসময়। ভালোবাসার নারীকে মুগ্ধ করতে চাইলে এবং ভালোবাসাটাকে আরও গাঢ় করতে চাইলে আপনাকে শিখতে হবে কিছু যাদুমন্ত্র। খুব সহজ ও সাধারণ কিছু কাজের জাদুতে আপনি আপনার প্রেমিকা বা স্ত্রীকে মুগ্ধ করতে পারবেন। সেই সঙ্গে দুজনের সম্পর্কটাও হবে আরও মজবুত ও গাঢ়। আসুন জেনে নেওয়া যাক ভালোবাসার নারীকে মুগ্ধ করার ৭টি যাদুমন্ত্র। পেছন থেকে জড়িয়ে ধরুন। নারীরা পেছন থেকে জড়িয়ে ধরা খুব পছন্দ করে। আপনার স্ত্রী হয়তো রান্নাঘরে কাজ করছে অথবা বাগানে গাছে পানি দিচ্ছে। আপনি সেই সময় হঠাৎ করে গিয়ে আপনার স্ত্রীকে পেছন থেকে আলিঙ্গন করুন। আপনার এই ভালোবাসার প্রকাশের ঘটনাটি স্ত্রী অবশ্যই মুগ্ধ হয়ে যাবেন এবং আপনার প্রতি তার ভালোবাসা আরও বেশি বেড়ে যাবে। প্রেমিকারা অবশ্যই বেশি বিয়ে পর্যন্ত অপেক্ষা করুন এবং পদ্ধতি কার্যকর করতে সাহায্য করুন। হাঁটার সময় হাত ধরুন। দুজন হাঁটছেন কোনো ভিড়ের রাস্তায়। অনেক মানুষ গরম, গাড়ি জ্যাম, অতিষ্ঠ হয়ে যাওয়ার মতো অবস্থা। এ সময় হুট করেই প্রিয়তমার হাতটা ধরে ফেলুন শক্ত করে। ভিড়ের মাঝেও আপনি তার সাথেই আছেন এটা তাকে জানিয়ে দিন। এতে সে আপনার অনেক বেশি দায়িত্ববান ভাববে এবং তার মনে নিরাপত্তাবোধ সৃষ্টি হবে। ঘুমানোর সময় হাতটা ধরে রাখুন। শুধু কি রাস্তায় হাত ধরলে হবে? রাতে ঘুমোতে যাওয়ার সময়ও একে অপরের স্পর্শে ঘুমানোর চেষ্টা করুন। স্ত্রীর হাতটি ধরে ঘুমিয়ে যান, এতে দুজনের মধ্যে গভীর ভালোবাসা আরও গভীর হবে। সেই সঙ্গে আপনার স্ত্রী আপনাকে আরও অনেক বেশি ভালোবাসবে। প্রেমিকার হাত অবশ্যই ঘুমের সময় ধরা সম্ভব নয়, সেক্ষেত্রে তাকে মুখ হয়ে বলতে হবে যে তুমি মনে করবে ঘুমের সময়ও আমি তোমার পাশে আছি।
ছোট্ট ব্যাপারেও ধন্যবাদ জানিয়ে দেন। আপনার স্ত্রীর প্রতি আপনার সংসার সামলাচ্ছেন, আপনার যত্ন নিচ্ছেন, আপনার পিতামাতার যত্ন নিচ্ছেন, কিংবা আপনার প্রেমিকা আপনার খোঁজ রাখছেন, আপনার পছন্দের মূল্য দিচ্ছেন, অনেক খুশি রাখার সময় অনেক চেষ্টাই করছেন তিনি সারাদিন। আপনি কি তাকে কখনো ধন্যবাদ জানিয়েছেন? আপনি যদি ভাবেন যে সে এগুলো তার দায়িত্ব, তাহলে আপনি ভুল করছেন। তার ছোট ছোট কাজ ও কাজের জন্য তাকে ধন্যবাদ জানিয়ে দিন, তাহলে সে সম্পর্কের প্রতি আরও উৎসাহিত হবে, আপনার প্রতি, এবং তার মুগ্ধতা আরও বেড়ে যাবে। প্রশংসা করুন। যখন নতুন প্রেম করতেন তখন বা নতুন যখন বিয়ে করেছেন তখন তো প্রায় প্রেমিকার স্ত্রীর রূপের বা কাজের প্রশংসা করতেন। এই অভ্যাসটি এখনও আছে তো? যদি না থেকে থাকে তাহলে আবার শুরু করুন আপনার সঙ্গিনীর প্রশংসা করা। এতে তার আত্মবিশ্বাস বাড়বে এবং সম্পর্ক সুখের হবে। কাজে সাহায্য করুন। ঘরের কাজ কি শুধু আপনার স্ত্রী একাই করবে? আপনি একটু সাহায্য করুন। আপনার স্ত্রীকে প্রতিদিন ঘরের কাজে আপনি একটু হলেও সাহায্য করার চেষ্টা করুন, তাহলে আপনার স্ত্রী আপনার প্রতি ভালোবাসা, মুগ্ধতা ও শ্রদ্ধাবোধ বাড়বে। সেই সঙ্গে সুখের হবে দাম্পত্য জীবন। প্রেমিকারাও নিজের প্রেমিকার ছোটোখাটো কাজে সাহায্যের হাত বাড়িয়ে দিন। বিশেষ দিনের ছোট্ট চিরকুট লিখুন। ভালোবাসা দিবস, জন্মদিন, বিবাহ, প্রেমবার্ষিকী, প্রথমবার দেখা হওয়া কিংবা অন্য দিনের মতো যে কোনো সাধারণ একটি ছোট্ট একটি চিরকুট ভালোবাসার স্থানে জানিয়ে দিন। এমন স্থানে চিরকুটটি রাখুন যেন হঠাৎ দেখে চমকে যায় সে, কিংবা দিন উপহারের সাথে তাকে আপনি ভালোবাসা থাকবে চিরজীবন ও সুন্দর।
আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন 100% কার্যকরী টিপস।